একজন জিজ্ঞেস কত,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি রুবেল ভাই আছি আপনাদের সাথে।
জিজ্ঞেস কত, একজন জিজ্ঞেস কত বেতন?
আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে প্রবাসী বন্ধুরা অনেক অনেক কৃতি। বন্ধুরা আমরা চলে আসলাম কলারহাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা আমরা দেখব শুকনো মরিচগুলা কি রকম দামে বিক্রি করে খুচরা। দর্শক বন্ধুরা কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে শুকনো মরিচ কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন তাজা তাজা খবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা শুকনো মরিচ বিক্রেতা ভাই আছে তাদের সাথে কথা বলে আজকের বাজারের দর দামটা জানাবো, সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? তো ভাই ব্যবসা বাণিজ্য কেমন?
ব্যবসা বাণিজ্য শান্তি নাই ভাই।
তো ভাই মরিচ কত করে বেচছেন? এই মরিচটা
এই মরিচটা বেচছি, গেছে হাটে বেচছি 120 থেকে 30 টাকা। হ্যাঁ, 220 টাকা, 20 থেকে 30 টাকা।
কত বেচছিলেন? 30 টাকা না?
জি,
তাহলে আজকের বাজারে ভাইয়া এটা কত করে বেচছেন?
এটা বেচতেছি 160 থেকে 70 টাকা। হ্যাঁ, 270 টাকা।
270 টাকা না?
জি
তাহলে গত হাটে বেচছিলেন কত? 220-30 টাকা নাকি?
জি,
তাহলে আজকের বাজারে কত বেচছিলেন?
260 থেকে 70 টাকা।
260 টাকা 70 টাকা নাকি?
জি,
ভাই মরিচটা কি ভারী গেছে না?
অনেক বাড়ি গেছে, অনেক।
কেন ভাইয়া, বাড়ার কারণটা কি ভাইয়া একটু বলবেন?
তো দেশে মানুষে টানতেছে, এই জন্য মানে মানুষ টান বেশি, মাল কম, এই কারণে মানে কি মালের দাম বেশি বাড়ি গেছে, চাহিদা বাড়ি গেছে।
বাড়ি গেছে না? ও ভাই এই মরিচটা কি মরিচ ভাই কইতে পারেন একটু? এই মরিচটা কি মরিচ ভাইয়া?
মরিচটা হলো মূলত হলো এটা পঞ্চগড় মরিচ, আপনার এটা আমরা দেশি মরিচ করি বলি আমরা।
হ্যাঁ দেশি মরিচ না? মরিচটা কি জাল আছে নাকি মিষ্টি জাল ভাই?
জাল বেশি, জাল মিডিয়াম জাল, জাল একটু বেশি, মানে মিষ্টি কম।
মিট এটা জাল, তাহলে জাল মরিচ নাকি?
জি
এটা তোরে পঞ্চগড়ের মরিচ নাকি?
জি,
এটা দেশি মরিচ নাকি ভাই?
হ্যাঁ,
তাহলে আজকে বাজারে কত বেচছেন? 270 টাকা বা 60 টাকা নাকি?
জি।
ও ভাই অন মানে তো কমন করে ভাই, আর কি কম পারা যায় এই মরিচটা?
আর একটু কম করা যাবে, কিনা হিসাবে বেচা দেখা যাচ্ছে কেজিতে 5 টাকা বের করতে কষ্ট বাজে যায়।
এটা নাকি ভাই?
এইটাই
তাহলে একদম কত ভাই আজকের বাজারে একদম কত? যেটা পারবেন সর্বনিম্ন সেটাই বলেন।
একদম একদম নিচের থেকে 60 টাকা।
নিচে 60 টাকা নাকি?
হ্যাঁ,
সায়ন ভাই সত্যি এই মরিচ তাহলে আজকের বাজারে একদম 260 টাকা নাকি?
সত্যি সত্যি। জি,
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না ভাই? মরিচ কত করে বেচছেন এটা? 270 টাকা না ভাই? মরিচটার নাম কি ভাই?
এটা পঞ্চগড় মরিচ।
পঞ্চগড়ে মরিচ না? এটা কি মিষ্টি জাল নাকি দেশি মরিচ ভাই?
মিডিয়াম এটা।
এটা মিডিয়াম জাল না? ও, তাহলে একদম কত বেচছেন ভাই এই মরিচটা আজকা?
270 টাকা, 60 টাকা।
270 টাকা তো দাম নাকি বেচা?
দাম 70 টাকা, 60 টাকা বেশি।
একদম 60 টাকা না? আর কম ফারা যাবো?
জি না।
আর কম ফারা যাবে না না?
জি না।
তাহলে 260 টাকা না? ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।